হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা ধ্যান যোগ, শ্লোক নাম্বার 43। তত্র তং বুদ্ধি সংযোগং লোভতে পূর্বদেহিকং যততে চ তত ভূয় সংসিদ্ধ কুরু নন্দন। তত্র মানে তার ফলে, তম মানে সেই, বুদ্ধি সংযোগম চেতনার উন্মেষ, লভতে লাভ করেন, পৌর্ব পূর্ব, দেহিকম জন্মকৃত, যততে যত্ন করেন, চ মানে ও, তত তারপর, ভূয় মানে পুনরায়, সংসিদ্ধ মানে সিদ্ধি লাভের জন্য, কুরুনন্দন হে কুরুপুত্র। অনুবাদ: হে কুরুনন্দন, সেই প্রকার জন্মগ্রহণ করার ফলে তিনি তার পূর্বজন্মকৃত পারমার্থিক চেতনার বুদ্ধি সংযোগ লোভ লাভ করে সিদ্ধি লাভের জন্য পুনরায় যত্নবান হন। তাৎপর্য: পূর্বজন্মের সুকৃতি অনুসারে সৎ ব্রাহ্মণকুলে জন্মগ্রহণ করে পারমার্থিক চেতনার বিকাশ করার খুব সুন্দর দৃষ্টান্ত আমরা পাই মহারাজ ভরতের মাধ্যমে। মহারাজ ভরত ছিলেন সসারগরা পৃথিবীর অধীশ্বর এবং তার সময় থেকে দেবতাদের কাছে এই গ্রহটি ভারতবর্ষ নামে পরিচিতি লাভ করে। পূর্বে এটির নাম ছিল ইলাবৃত বর্ষ। পারমার্থিক সিদ্ধি লাভ করবার জন্য ভরত মহারাজ খুব অল্প বয়সে সংসার ত্যাগ করেন, কিন্তু তিনি সিদ্ধি লাভে অক্ষম হন। পরবর্তী জীবনে তিনি এক সৎ ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেন। কোনো মানুষের সঙ্গে মেলামেশা করতেন না বলে এবং কারোর সঙ্গে কথা বলতেন না বলে তার নাম হয় জড় ভরত। পরবর্তীকালে মহারাজ রঘুগণ তাকে পরম ভাগবত বলে চিনতে পারেন। তার জীবনের মাধ্যমে এটি বুঝতে পারা যায় যে পারমার্থিক সাধনা বা যোগ সাধনা কখনোই বিফলে যায় না। ভগবানের কৃপার ফলে পারমার্থিক সাধকেরা কৃষ্ণ ভাবনায় সিদ্ধি লাভ করবার জন্য বারবার সুযোগ পান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।